নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বসন্তকাল বাঙালির সংস্কৃতি, হৃদয় এবং জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সামনেই দোল উৎসব বা বসন্ত উৎসব। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন বসন্ত উৎসব আয়োজন করেন। আজকের ভিডিওতে বসন্ত উৎসবের অনুষ্ঠানে মঞ্চ সঞ্চালনার কিছু নমুনা বক্তব্য শেয়ার করলাম। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। শীতের বিদায় ধ্বনি ঘোষণা করে বসন্তের ডালি নিয়ে হাজির ঋতুরাজ বসন্ত। বসন্ত বাঙালির জীবনে উৎসবের বার্তা নিয়ে আসে। রঙে রঙে রঙিন হয়ে উঠুক আপনাদের জীবন। নমস্কার, আমি স্বাতী। দোলযাত্রার শুভ লগ্নে সবুজ সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্ত উৎসব দু হাজার পঁচিশের অনুষ্ঠানে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বসন্তকালে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব বা হোলি রঙের উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। এই উৎসব মানুষের মধ্যে ভালোবাসা বাড়ায়। এই উৎসব জানিয়ে দেয় শীত বিদায় নিয়েছে, এসেছে বসন্ত। প্রকৃতি সেজে ওঠে এক অপরূপ সাজে। প্রতি বছরের মতো এই বছরেও বসন্ত উৎসবে সবুজ সংঘ কর্তৃক আয়োজিত হয়েছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছাড়া তা একেবারেই অসম্পূর্ণ। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সুপ্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে আমাদের সবুজ সংঘ কর্তৃক আয়োজিত বসন্ত উৎসবের অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠান নির্দেশনায় জয় সরকার, সোনালী চাকি ও অধীর কর। আমাদের যন্ত্রসঙ্গীতে আছেন প্রিয় রঞ্জন দাস ও জয়িতা নাথ। মঞ্চসজ্জায় রূপা দে, অশোক নাথ ও কাকুলি পাল। বসন্ত মানেই শিমুল পলাশ ফুল, বসন্ত মানেই আবির, বসন্ত মানেই রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিগুরুর প্রিয় শান্তিনিকেতন। বসন্ত মানেই সেই পরিচিত ওরে গৃহবাসীর সুর। এই সব কিছু নিয়েই বাঙালির বসন্ত। আজকের প্রথম পরিবেশনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল। পরিবেশনায় উত্তরণ সঙ্গীত ভবনের শিল্পীবৃন্দ। পরিবেশনা শেষে এইভাবে বলতে পারেন, অপূর্ব সুন্দর পরিবেশনা উত্তরণ সঙ্গীত ভবনের শিল্পীদের জন্য একটা জোরে হাততালি। বসন্ত হল নবীনের সংকেত, নতুনের জয়যাত্রা। কবির প্রিয় শান্তিনিকেতনের খোয়াই নদীর ধারে দিল খোলা বাউলের গান, ছন্দের তালে তালে নৃত্য, গ্রামের মানুষের কুটির শিল্প, এই সব কিছু আমাদের নিয়ে যায় অন্য এক জগতে। পরবর্তী পরিবেশনা চিত্র বিচিত্র থেকে কবিগুরুর উৎসব কবিতাটি আবৃত্তির সাথে নৃত্য। আবৃত্তি পরিবেশন করবেন শিল্পী বৈশালী রায়। নৃত্য পরিবেশনায় শিল্পীরা হলেন সঞ্চিতা ধর, সুশীল জানা, রেখা পাল, শ্রেয়া রায় ও অর্ক সেন। এইভাবে সমগ্র সাংস্কৃতিক অনুষ্ঠান তালিকা অনুযায়ী পরপর সঞ্চালনা করতে হবে। অনেক সময় নাটক মঞ্চস্থ করার আগে মঞ্চসজ্জার জন্য একটু সময় চেয়ে নেওয়া হয়। সেই সময় যদি কোনো বিশেষ ঘোষণা থাকে, উপস্থাপক তা দর্শকবৃন্দকে জানিয়ে দিতে পারেন। আয়োজক ভলেন্টিয়ারদের মঞ্চে অবশ্যই ধন্যবাদ জানাবেন, তাদের সাহায্য ছাড়া উৎসব আয়োজন অসম্ভব। এইভাবে যদি মঞ্চ সঞ্চালনার স্ক্রিপ্ট তৈরি করে নেন, তাহলে অনুষ্ঠান আরও উপভোগ্য হয়ে উঠবে।
সবার রঙে রং মিশিয়ে দেওয়ার এক পরম আনন্দ বা উপলক্ষ দোল উৎসব। এই দিন ভোর থেকে আকাশে চলে লাল, হলুদ, সবুজ, গোলাপি আবিরের খেলা। রং খেলা শেষে মিষ্টি মুখ করে এই উৎসবের সমাপ্তি ঘটে। সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বন্ধুত্বের এই রং ছড়িয়ে পড়ে। দোল বা হোলি সম্প্রীতির সাথে আন্তরিকতা, আনন্দ, আশা এবং ইতিবাচকতার অনুভূতি নিয়ে আসে। আরও একবার সকলকে বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। শুভ দোলযাত্রা, ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।